শিব কেন হলাহল বিষ পান করেছিলেন? ত্রিদেবের ভূমিকার গভীর রহস্য, নীলকণ্ঠের অজানা ইতিহাস। সৃষ্টি, স্থিতি, সংহার, এই তিন শক্তির ওপর দাঁড়িয়ে আছে সমগ্র মহাবিশ্ব। কিন্তু একদিন এই মহাবিশ্বই ধ্বংসের মুখে পড়েছিল, যখন ক্ষীর সাগরের গহীন থেকে উঠে এসেছিল মহাবিপদ, হলাহল বিষ। জেনে নিন সেই ইতিহাস, যেখানে একমাত্র দেবতা নিজের জীবন বিপন্ন করে বাঁচিয়েছিলেন সমগ্র সৃষ্টিকে। কেন শিবই একমাত্র হলাহল বিষ পান করলেন? বিষ্ণু বা ব্রহ্মা কেন এগিয়ে এলেন না? আজ জানব পুরাণের এক গভীরতম রহস্য। সো হ্যালো এভরিওয়ান, vedic প্ল্যানেটে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এই ধরনের আর ও ভিডিও দেখার জন্য। ক্ষীর সাগরের তীরে দেবতা ও অসুরেরা শুরু করেছিল মহাসমুদ্র মন্থন। উদ্দেশ্য অমৃত লাভ। কিন্তু অমৃত আসার আগে বেরোতে লাগল ভয়ঙ্কর সব বস্তু। আর প্রথমেই উঠে এল মহাপ্রলয়কারী হলাহল বিষ। এমন এক বিষ যার একটি বিন্দু মহাবিশ্বের সব প্রাণকে শেষ করে দিতে পারত। হলাহলের গন্ধেই দেবতারা অজ্ঞান হয়ে পড়তে লাগলেন। অসুরদের শরীর দগ্ধ হতে লাগল। পৃথিবীর উদ্ভিদ, প্রাণী সবাই মৃত্যুর ছায়ায় ঢেকে গেল। এত ভয়ঙ্কর, কে এ বিষ সামলাতে পারবে? এভাবে তো সৃষ্টি কয়েক মুহূর্তেই শেষ হয়ে যাবে। সবাই একসঙ্গে সিদ্ধান্ত নিল, শিবের কাছেই যেতে হবে। দেবতারা ধাবিত হলেন কৈলাসে, যেখানে গহীন তপস্যায় লীন ছিলেন মহাযোগী বিশ্বনাথ ভগবান শিব। প্রভু, আমাদের রক্ষা করুন, এই হলাহল বিষে মুহূর্তেই সব ধ্বংস হয়ে যাবে। দেবতাদের কথা শুনে শিব বুঝলেন, সৃষ্টিকে রক্ষা করার দায় এবার তাঁরই। সংহার শক্তির অধিপতি হিসেবে ক্ষতিকর শক্তিকে সামলানোর ক্ষমতা তার মধ্যেই সবচেয়ে বেশি। যদি এই বিষ ধ্বংস ডেকে আনে, তবে আমি তা গ্রহণ করি, জগৎ বাঁচুক। এক মুহূর্ত দ্বিধা করলেন না, কারণ সৃষ্টির মঙ্গলই তার প্রথম ধর্ম। শিব পান করলেন মহাবিষ হলাহল। বিষ ঢুকতেই আকাশ গর্জন করল, পৃথিবী কেঁপে উঠল। কিন্তু তিনি বিষ গলাধঃকরণ করলেন না। তখন মা পার্বতী এগিয়ে এসে তার কণ্ঠ ধরে রাখলেন, ফলে বিষ তার কণ্ঠেই থেমে গেল। সেই থেকে মহাদেব হলেন নীলকণ্ঠ, নীলকণ্ঠধারী মহাদেব। এখন প্রশ্ন, কেন ভগবান বিষ্ণু বা ব্রহ্মা সেই হলাহল গ্রহণ করলেন না? কারণ এক, ত্রিদেবের ভিন্ন কার্যক্ষেত্র। ব্রহ্মা সৃষ্টিকর্তা, বিষ্ণু পালনকর্তা, শিব সংহার ও তাম শক্তির নিয়ন্ত্রক। হলাহল ছিল ধ্বংসের শক্তি। একে ধারণ করার ক্ষমতা শুধু শিবেরই ছিল। কারণ দুই, শিবের তপস্যা শক্তি অদ্বিতীয়। তপস্যার জোর, অন্তর্গত শক্তি এবং নিষ্কাম ভোগহীনতা, এই তিন শক্তি কেবল শিবের মধ্যেই সর্বোচ্চ মাত্রায় ছিল। বিষ্ণু বা ব্রহ্মার দেহ এ বিষ সহ্য করতে পারত না। কারণ তিন, শিব নেতিবাচক শক্তিকে গ্রহণ করতে পারেন। শিবই একমাত্র দেবতা যিনি হিংসা, ক্রোধ, বিষ, অন্ধকার সব নেতিবাচক শক্তিকে নিজের ভেতর ধারণ করে, সেগুলোকে শান্ত শক্তিতে রূপান্তর করতে পারেন। তিনি ভূতনাথ, অশুভ শক্তির নিয়ন্ত্রক। শিবের ত্যাগেই রক্ষা পেল সমগ্র সৃষ্টি। হলাহল থেমে গেল তার গলায়, আর বিশ্ব পেল নতুন জীবন। নীলকণ্ঠ মহাদেবের এই ঘটনা আমাদের শেখায়, ত্যাগই প্রকৃত শক্তি। নেতিবাচকতাকে ধ্বংস নয়, নিয়ন্ত্রণ করে মঙ্গলের পথে নিয়ে যাওয়াই প্রকৃত যোগ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, আর হর হর মহাদেব লিখে কমেন্টে জানিয়ে দিন আপনার অনুভূতি।